এবার আপনাদের সামনে যে টিপটি নিয়ে এসেছি, গয়াধামে পিণ্ডদামের পিণ্ডদানের উদ্দেশ্যটা কি,
হুম। বৃন্দাবন।
গয়াতে কেন পিণ্ডদান করতে হয় এবং গয়াতে পিণ্ডদান কারা করেন, কাদের যা উদ্দেশ্য, গয়াতে পিণ্ডদানে কার চরণে পিণ্ডদান দেওয়া হয়, এটির উদ্দেশ্য কি, সেই প্রসঙ্গে আপনি আপনা আমি আপনাদের সামনে সংক্ষেপে উপস্থাপন করার চেষ্টা করছি। গয়াতে মূলত বিষ্ণুর পাদপদ্মে পিণ্ডদান করা হয়। গয়াতে আছে বিষ্ণুর পাদপদ্ম, সেখানে আমাদের পিণ্ডদান করতে হয়। গয়াতে সেই বিষ্ণুর পাদপদ্মে যদি পিণ্ডদান করা হয় তাহলে আমাদের পিতৃকুল মাতৃকুল সব আমাদের কি হয়, পবিত্র হয়ে যায়। তাই আমরা গয়াতে পিণ্ডদান করি বিষ্ণুর পাদপদ্মে। কিন্তু জগতে হচ্ছে কি, জগতে হচ্ছে তার উল্টোটি। কিরকম ভাবে? পিতৃমাতৃ বিয়োগ হওয়ার পরে মানুষেরা ওই গয়াতে গিয়ে পিণ্ডদান করার জন্য কেশ মুন্ডন করে সস্ত্রীক হয়ে তারা গয়াতে পিণ্ডদান করতে যায়। কিন্তু গয়াতে পিণ্ডদান করার উদ্দেশ্য কি? মাতৃকুল, পিতৃকুল এবং সমস্ত পিতৃলয় সব কুলকে উদ্ধার করা। কার চরণে? না বিষ্ণু চরণে সবকিছু অর্পণ করা। এখন আমার বাড়ির কাছে কীর্তন হলো, বিষ্ণুর গুণকীর্তন হলো, এবং বিষ্ণুর গুণকীর্তন শ্রবণ করি না কখনো, বিষ্ণুকে জানি না। এখন গয়াতে কেশ মুন্ডন করে চাপে পড়ে, গ্রাম বাংলার চাপে পড়ে বাপের সম্পত্তি নেওয়ার জন্য আমরা চললাম গয়াতে। কোথায় দিলাম? বিষ্ণুর চরণে। আসলে বিষ্ণু চরণ দেখার জন্য অর্জুন যেমন ভগবানের সঙ্গে ছেঁকেছিলেন, ভগবানের সখা বন্ধু হিসেবে ছিলেন, কিন্তু ভগবানের বিশ্বরূপ দর্শন করার জন্য তাকে জ্ঞানচক্ষু অর্জন করতে হয়েছিল। তাই জগতে আমরা গয়াতে যখন যাব, সেই বিষ্ণুর পাদপদ্মে যে আমরা সবকিছু অর্পণ করব, সেটা তো আমরা সেই জ্ঞান বা সেই বিবেক যদি না থাকে, আমাদের চেতনা যদি না থাকে, আমরা সেই বিষ্ণুর পাদপদ্মকে আমরা পাথরের শিলারূপী দেখে আসবো, তাহলে আমাদের কিছু মঙ্গল হবে না। আসলে বিষ্ণুকে, বিষ্ণুর গুণকীর্তন কিভাবে করতে হয় সেটা অহরহ যদি আপনি করতে থাকেন, বিষ্ণুকে চিনেন, বিষ্ণুকে না ছাড়া যদি আপনি জীবনযাপন না করতে পারেন, কৃষ্ণ ধ্যান কৃষ্ণ জ্ঞান কৃষ্ণ চিন্তামণি, কৃষ্ণ বিনা আমি যেন মণিহারা ফণি। কৃষ্ণ ধ্যান কৃষ্ণ জ্ঞান কৃষ্ণ চিন্তামণি, কৃষ্ণ বিনা আমি যেন মণিহারা ফণি। তাই কৃষ্ণকে ছেড়ে আমরা কখনো, যেই কৃষ্ণ সেই বিষ্ণু, সেই কলিযুগের গৌরহরি, সেই জগন্নাথ। তাই সেই জন্যে আমাদের যুগে যুগে তিনি অবতারী হয়ে এই জগতে এলেন। তাই বিষ্ণুর গুণকীর্তন হরিনাম যখন হবে সেখানে আমাদের শ্রবণ করা কর্তব্য। তাহলে গয়াতে গিয়ে আমাদের পিণ্ডদান করলে সে ফল সাফল্যতা অর্জন লাভ করবে। নাহলে কেশ মুন্ডন করে ও কি কেশ মুন্ডন করে সস্ত্রীক হয়ে গয়াতে গিয়ে পিণ্ডদান করে এলেন, কিন্তু তাতে কোনো মঙ্গল হবে না। সেই জন্য গয়াতে যারা যাবেন, আমার অনুরোধ, আপনারা বিষ্ণুকে চিনুন, বিষ্ণুর গুণকীর্তন শ্রবণ করুন, বিষ্ণুকে জানার চেষ্টা করুন, জীবনের মঙ্গল হবে, যাতে পারমার্থিক কল্যাণ হবে। যে উদ্দেশ্যে যাওয়া গয়াতে সেই উদ্দেশ্য সাধিত হবে। এই বলে আমি আমার এই ক্ষুদ্র প্রবচনটি বিশ্রাম রাখছি। আরও বিশদ জানার জন্য আমার ফোন নাম্বারে যোগাযোগ করার চেষ্টা করবেন। হরে কৃষ্ণ।